সৌদি আরবে হসপিটাল ক্লিনারের কাজ এবং কি মাদ্রাসা ক্লিনারের কাজ, এই কাজের ভিসা বাংলাদেশে অহরহ। আমার কাছ থেকে জানতে চাইছে যে এই যে বাংলাদেশে যে ভিসাগুলো আসছে, তো এগুলো কি সৌদি আরবের সাপ্লাই কোম্পানি কিনা। তো এটা খুবই একটা গুরুত্বপূর্ণ কথা। এই হসপিটাল ক্লিনার এবং কি মাদ্রাসা ক্লিনারের কাজগুলা আপনার জন্য সাপ্লাই হবে কিনা, আজকের এই ভিডিওতে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা একটু শেয়ার করবেন, যদি আপনার উপকারে আসি তো ভিডিওটা শেয়ার করবেন। আর এই ফেসবুক পেজ হলো আমার নতুন পেজ, তো এই পেজটা ফলো করে রাখবেন সবাই, ইনশাআল্লাহ এখান থেকে আপনারা উপকারের ভিডিওগুলোই পাবেন। তো যে বিষয়ে কথা বলতেছিলাম যে হসপিটাল ক্লিনার এবং কি মাদ্রাসা ক্লিনারের ভিসা যে বাংলাদেশে আছে, এগুলো কি সাপ্লাই কোম্পানি হবে কিনা। এই দেশের যে হসপিটালগুলো আছে এবং কি মাদ্রাসা আছে, মাদ্রাসা এবং হসপিটাল যেগুলা ক্লিনার নেয় আর কি, এগুলো ভিন্ন একটা কোম্পানির কাছ থেকে নেয়। আপনি বাংলাদেশে কোনো কোম্পানির হসপিটালের ক্লিনারের ওই কোম্পানির নামে ভিসা পাবেন না, এটা হলো অন্য কোম্পানি। ধরেন সাপ্লাইয়ের মতোই, কিন্তু এক হিসাবে আপনার জন্য এটা ডাইরেক্ট কোম্পানি। কেন? ওই সাপ্লাই কোম্পানি আপনাকে হসপিটালে নিয়ে যাবে কাজ করানোর জন্য, কাজ শেষ হলে আপনাকে আবার এই ভিলাতে নিয়ে আসবে। তো সুতরাং যারা মনে করতেছেন যে এই হসপিটাল ক্লিনারে যদি আসি সৌদি আরবে তাহলে আমার জন্য হয়তো সাপ্লাই কোম্পানি হবে, আসলে তা না। এটা হসপিটালগুলো প্রায় হসপিটালগুলো হলো সরকারি, মাদ্রাসাগুলো হলো প্রায়গুলোই সরকারি আছে, আবার কি হলো প্রাইভেট প্রতিষ্ঠানও আছে, কিন্তু তারা নিজস্ব কোনো লোক ভিসা দিয়ে বাংলাদেশ থেকে আনে না। তো যারা আসতে চাইতেছেন তো তাদের জন্য আমার এইটুকু সাজেস্ট, ভালো কোম্পানি দেখে আসতে পারেন। যেমন ইনিশিয়াল কোম্পানি, এটা আপনার জন্য ভালো হবে। Al yamama company, এটাও আপনার জন্য ভালো হবে। এগুলো হলো সৌদি আরবের বড় বড় সাপ্লায়ার। তো এই সমস্ত বড় সাপ্লায়ার যদি আপনি আসেন তখন আপনার জন্য উপকার হবে। কারণ কেমন উপকার হবে, ধরেন আপনাকে যে হসপিটালে কাজ দিছে ওখানে যদি আপনার কন্ট্যাক্ট শেষ হয়ে যায়, পরবর্তীতে তার জন্য কাজ আরেকটা হসপিটালে রেডি থাকে, কিন্তু ছোট সাপ্লায়ার সেটা থাকে না। তো সৌদি আরবের নাম করা সাপ্লাই যেগুলা, এইগুলো আত্মীয় স্বজনের মাধ্যমে জানার চেষ্টা করবেন, ওই কোম্পানিতে আসবেন। দালাল এজেন্সি আপনাকে একটু বুঝুম বাজুম বোঝাবেই, এরপরেও আপনি একটু বুঝে শুনে আসার চেষ্টা করবেন যেন সৌদি আরবে আসে আপনার জন্য বসে না থাকতে হয়। কারণ প্রত্যেকটা প্রবাসী এই সৌদি আরবে আসে কোথাও না কোথাও থেকে একটু দাঁড় দেনা করে। তো কাজেই আপনি একটা ভালো কোম্পানি যদি সিলেক্ট করতে পারেন তাহলে আপনার প্রবাস হবে সুন্দর এবং কি আপনার পরিবারও থাকবে সুখে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।